মৌলভীবাজারে বৃষ্টি হয় তাই বলে এত পরিমাণে বৃষ্টি, এর আগে এত পরিমাণে বৃষ্টি আমি কখনোই দেখিনি এরকম একটানা। বৃষ্টির সাথে সাথে পানি নেই, কারেন্ট নেই, কোনো কিছুই নেই। কেমন লাগে বলেন তো? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? রোজি ফ্যামিলি ব্লগ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। টানা 4-5 দিন মৌলভীবাজার অটোমেটিক বৃষ্টি হচ্ছে, অথচ কোনো কারেন্ট নেই, পানি নেই, মানে কি একটা অবস্থা। ঝড় বৃষ্টি না, তারপরও কোনো রকম কোনো কারেন্ট নাই। কারেন্ট না থাকলে এখন কীরকম মনে হয় যেন নিজেই চোখে দেখি না, এরকম একটা অবস্থা। তো কারেন্ট থাকলে কিন্তু বৃষ্টি উপভোগ করতে ভালো লাগে, আর কারেন্ট না থাকলে কিন্তু আর এই বৃষ্টিটা সেরকম ভালো লাগে না। রান্না বান্না কোনো কিছুই হচ্ছে না, আর কারেন্ট না থাকার কারণে মোটরে পানিও থাকতেছে না, আর বাচ্চা কাচ্চা নিয়ে কি একটা অবস্থা। যাই হোক, হঠাৎ করে কারেন্ট আসছে 2-3 দিন পরে। সন্ধ্যার দিকে কারেন্ট আসাতে তো রান্না বান্না করার জন্য চলে আসলাম। তো দেশি মুরগি রান্না করব এই যে কাঁঠালের বিচি দিয়ে। এখন প্রায় রাত 9টা 9:30টার মতো বাজে। তো মুরগিটাকে মানে কেটে কুটে নিয়েছি, ধুয়ে নিয়েছি আর কি। আর এদিকে মিম কাঁঠালের বিচি বাছতেছে, দেখতেই পাচ্ছেন কাঁঠালের বিচি অর্ধেক মানে ছিলে ফেলে দিয়েছে। যাই হোক, প্রথম প্রথম কাঁঠালের বিচি বাছছে আর আলহামদুলিল্লাহ খুবই ভালো বেঁচেছে আর কি। দোয়া করবেন আমার মেয়ের জন্য। তো রান্না করতে চলে আসলাম। আবার যদি কারেন্ট চলে যায় সেই ভয়ে তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি। তো অল্প মশলা দিয়ে আমি এটা ঝোল করবো আর কি, দেশি মুরগিটা, ডিম পাড়া মুরগি এটা। এলাচ দারচিনির ফোড়ন দিয়ে দিয়েছি, আর এর ভিতরে এখন পেঁয়াজ রসুন আদা একসাথে করে আমি আদা বাটা করে নিয়েছি আর কি। পেঁয়াজটা আদা বাটা করে নিয়েছি, আরগুলো সুন্দর করে বেটে নিয়েছি। খুবই অল্প মশলা দিয়ে একদম পাতলা ঝোল করব কাঁঠালের বিচি দিয়ে, যেটা আসলে খেতে ভালো লাগবে। আর অল্প মশলা দিলে এই দেশি মুরগিগুলো খেতে খুব স্বাদ হয়। তবে আমরা অসুস্থ থাকার কারণে কিন্তু একদমই মানে স্বাদ পাইনি। মিমের বাবা খেয়ে বলছে যে আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার আম্মা বলে দেশি মুরগি রান্না করার সময় একদম খুবই অল্প মশলা, তারপরে ঝালও খুবই অল্প পরিমাণ দিলে কিন্তু দেশি মুরগিটার স্বাদটা খুবই ভালো লাগে। আর খুব বেশি ঝাল আর খুব বেশি মশলা দিলে এই স্বাদটা একদমই পাওয়া যায় না। সকল মশলা দিয়ে আমি অল্প একটু কষিয়ে নিয়ে তারপরে কিন্তু মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন মশলার সাথে মাংসের সাথে সুন্দরভাবে কষে যাবে। কয়েকটা তেজপাতাও দিয়ে দিয়েছি। সাধারণত আমি খুব কমই তেজপাতা দেই মুরগিতে, মানে যে কোনো তরকারিতে। একটু ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, খুবই সামান্য। এখন এর ভিতরে লবণ, হলুদ, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিব। আর এদিকে পেঁয়াজ রসুন আদা তো দিয়ে দিয়েছি। দিয়ে এখন সুন্দর করে এটাকে কষিয়ে নেব অল্প একটু পানি দিয়ে। মাংসটা একটু মোটামুটি কষানো হয়ে গেলে কিন্তু এর ভিতরে আমি দিয়ে দিব কাঁঠালের বিচিগুলো, যেটা একদম মাংসের সাথে কষে যাবে। আর ডিম পাড়া মুরগি বরাবরই মিমের বাবার ভীষণ পছন্দ, আর এটা আমার আম্মা সবসময় করে একদম অল্প মশলা দিয়ে পাতলা করে ঝোল করে রান্না করে, যেটা খেতে খুবই ভালো লাগে। আমার আম্মা এটাও বলে যে মশলা কষানোর সময় আগে যদি লবণ দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তরকারিটা নিচে লেগে যায়, সেটা মাংস হোক যে কোনো তরকারি হোক। এই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু লবণটা দিলে খুবই ভালো হয়, যেটা নিচে আর লাগে না। আর এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দিচ্ছি, এটা মাংসের সাথে ভালোভাবে কষে যাবে আর এবং সুন্দরভাবে গলে যাবে, যাতে পানি উতরানো পানি অল্প পরিমাণে দিলে এটা তাড়াতাড়ি হয়েও যাবে।
আর কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এর ভিতরে একটা কষ থাকে, কষটা যাতে চলে যায়। অনেকে কাঁঠালের বিচিটা আধা সিদ্ধ করে নেয়, যেটা আসলে খেতে পরে ভালো লাগে না। মানে উতরানো পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ধুয়ে নিলেই কিন্তু হয়ে যায়, আর কষ লাগে না। ভালো করে কষানো হয়ে গেলে কিন্তু এর ভিতরে আমি উতরানো পানি দিয়ে দিয়েছি। আর আমি যে কোনো তরকারিতে উতরানো পানি, গরম পানি ব্যবহার করি আর কি, যেটা তরকারির স্বাদটা ঠিকঠাক মতো থাকে। মাংস আর কাঁঠালের বিচিটা কিন্তু সুন্দর করে কষানোর সাথে সাথেই প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর উতরানো পানি দিয়েছি, আর এটা একটু পাতলা ঝোল রাখবো, খুব বেশি ঝোল আমি কমাবো না। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন আর এখনও পর্যন্ত একটা লাইক দেননি, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটির কোথাও কোনো অংশ ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। দেখতেই পাচ্ছেন দেশি ডিম পাড়া মুরগি দিয়ে কাঁঠালের বিচির পাতলা ঝোল হয়ে গিয়েছে আর কি। আমার একটা youtub chenal আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।